এদিন সকালে শিলিগুড়ির বিভিন্ন প্রাথমিক স্কুল পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। তার সাথে ছিলেন শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায়। এদিন সকালে তারা প্রথমে শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠে প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে আসেন। শ্রেণীকক্ষে গিয়ে ছাত্রদের সঙ্গে কথা বলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। মূলত ছাত্ররা ঠিকমতো পড়াশোনা করছে কিনা, স্কুলের পরিকাঠামো ঠিকঠাক আছে কিনা, কি কি অসুবিধা রয়েছে, এগুলো যাবতীয় বিষয় খতিয়ে দেখতে বিভিন্ন স্কুলগুলিতে পরিদর্শনে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। তিনি বরদাকান্ত বিদ্যাপীঠ সম্পর্কে জানান, স্কুলের ছাত্র সংখ্যা অনেক রয়েছে, মোটামুটি সব ঠিকঠাকই আছে, দুই একটি বিষয়ে সামান্য কিছু ভুল ত্রুটি আছে, সেগুলো ঠিকঠাক করবার নির্দেশ দিয়েছেন তিনি।
দেখুন, আমি আচমকাই পরিদর্শন করছি। আমি মূলত দেখতে চাইছি যে এখানে ছাত্রছাত্রীরা যে ক্লাস করছে তাদের ক্লাসরুমের পরিবেশ ঠিক কেমন রয়েছে, শিক্ষকেরা মাস্টারমশাইরা তারা যে শিক্ষাদান করছেন সেই শিক্ষাদানের পদ্ধতিগত কোনো ত্রুটি আছে কিনা, সঠিকভাবে তারা শিক্ষাদান করছেন কিনা, এখানে যারা শিক্ষার্থী আছেন তারা সঠিকভাবে শিখতে পারছে কিনা, সামগ্রিক একটি মূল্যায়ন করার জন্য, সামগ্রিকভাবে দেখার জন্য আমি এখানে এসেছি। তো আমি এসে এখানে যা দেখলাম, ছাত্রছাত্রীরা ক্লাস করছে, এখানে ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি এবং প্রতি ক্লাসে দুজন করে শিক্ষক দেওয়া রয়েছে, তারা পড়াচ্ছেন এবং ছাত্রছাত্রীরা সঠিকভাবেই শিখছে। দু একটা ক্ষেত্রে ত্রুটি রয়েছে, আমি নির্দেশ দিয়ে যাচ্ছি, পরবর্তী সময় সেটা ঠিক হয়ে যাবে।